হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? প্রত্যেক দিনের মতন চলে আসি। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ভালো আছেন তো? মানুষের মনে কত কষ্ট, সে কষ্টর কথা কেউ ভাগ করে নেয়, কেউ নেয় না, কেউ চুপচাপ থাকে, নিরাবেশ হয়। নিঝুম রাতের কান্নাগুলো কেউ দেখতে পায় না। বালিশ জানে, জানে তার চোখ। মনে থাকে অনেক কষ্ট, না বলার কথা, না জানার কথা, কেউ জানতে পারে না এমনের দুঃখের কথা, তাই না? সব কষ্ট আর দুঃখ নিয়ে মানুষের জীবন। তো এই যে 6টা ঋতু আর 12টা মাস আর 366 দিন নিয়ে একটা বছর তৈরি হয়। তা সেই 365 দিন মানুষের কি একরকমভাবে যায়? একভাবে যায়? এক একটা দিন এক এক রকমের মতন, এক একটা ভাবনা চিন্তা এক এক রকমের মতন। তো সুখ আর দুঃখ যাবে আর আসবে, তাই নিয়ে পড়ে থাকলে হবে না, উঠতে হবে। নিজেকে কেরিয়ার তৈরি করতে হবে, নিজের কেরিয়ার নিজে তৈরি করতে হবে। কেউ হাতে ধরে দেবে না। উপর আল্লাহ বলেছে তোমাকে হাত দিয়েছি, পা দিয়েছি, কথা বলার ক্ষমতা দিয়েছি তোমাকে, তুমি কাজ করো, তুমি কিছু করো, তুমি পারবে। শিশু তো মায়ের কোলে থাকে, শিশু ভাবে যে আমার মা আছে, কিছু হবে না আমার, আমাকে ফেলে দেবে না, আমাকে মারবে না। ঠিক কিছু মানুষ আছে যে তারা ওই উপর আল্লাহর পরেই সব কিছু ছেড়ে দেয়, যে উপর আল্লাহ আছে, যা করবে কপাল করবে, যা আছে ভাগ্য, ভাগ্যের লেখা কেউ খণ্ডাতে পারবে না। হ্যাঁ, ভাগ্যের লেখা কেউ খণ্ডাতে পারবে না। নিজে পারলে নিজের মোড় নিজেই ঘোরাতে পারবে, পারবে, হয় গো এসব জিনিস। হ্যাঁ, একটা জিনিস সত্যি, সব কিন্তু কপালে লেখা থাকে না, নিজেকেও কিছু করতে হয়, নিজেকেই দাঁড়াতে হয়। কিছু থাকে উপরওয়ালার কাছে, উপরওয়ালার হাতে কিছু থাকে, অর্ধেকটা উপরওয়ালার হাতে থাকে আর কিছুটা মানুষের হাতে থাকে। মানেন আর না মানেন, কি জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, যার যেখানে জন্ম আছে সে তো সেখানে যাবেই, আর যার যেখানে মৃত্যু আছে সে তো সেখানে হেঁটেই যাবে, আর যার যেখানে বিয়ে আছে ভাগ্য তো তার কাছেই লিখে রেখেছে, তাই না? তো আমাদের হাতেও কিছু থাকে, সেই কথাগুলো ভুললে চলবে না যে আমরা কিছু করব, কিছু করতে হবে, আমাদের দাঁড়াতে হবে, আমাদের শিখতে হবে। মা পিটান লাগায় কেন জানেন? যাতে আমাদের ভাগ্যটা পাল্টায়, যাতে আমরা পড়াশোনা করে একটু বড় হই, নিজেরা কিছু করি, কিছু করে দাঁড়াই, তার জন্যই মা পেটান লাগায়, যা স্কুলে যা।
যা স্কুলে যা, যা এটা শেখ, যা এটা কর। কিন্তু আমরা করতে চাই না, ঢিলেমি করি, এখন না তখন করব, তাই না? কিন্তু কী করবো বলো, কী করা যাবে? নিজের ভাগ্য নিজেকেই গড়তে হবে। একটা জিনিস নিয়ে পড়ে থাকলে হবে না যে আমার এখানে আমি এতদিন থাকলাম, আমার কাছে এত টাকা হচ্ছে, 6 মাস, 1 বছর কিংবা 2 বছর পরে দেখবেন কোনো বিজনেস করে, কোনো চাকরি করে যদি আপনার কোনো প্রফিট না আসে, কিছু না আসে, ওটা ছেড়ে দিয়ে আরেকটা চেষ্টা করুন, আরেকটা চেষ্টা করুন। চেষ্টা করতে করতে সফলতার ভাগ্য আপনার দরজায় এসে নক করবে যে আমি এসেছি, আমাকে ঘরে তুলে নাও। সফলতার দরজা এইভাবেই আসে। আপনি যদি একটা জিনিস নিয়ে বসে থাকেন তাহলে হবে? পরবর্তীতে আপনি বলবেন সত্যি ওটা আমি 2 বছর ছিলাম, এটাতে আমি 2 বছর টাইম লস করেছি, এখানে আমি 1 বছর টাইম লস করেছি, এটা করলে ভালো হতো না? আসলে সে সময়টা তো আসেনি, সে সময়টাকে তো আপনাকে ঘুরতে হবে, নিজেকেই ঘুরে বের করতে হবে যে কোনটা করলে, কি করলে আপনার ভালো হবে। নিজের ভালো পাগলেও বোঝে, তাই তো বলি আমি। কি তাই না? নিজের ভাগ্য নিজেকেই খোলো, নিজের দরজা নিজে খোলো, বুঝতে পারবে? কথাগুলো ঠিক ছিল না ভুল ছিল? আমি না ভালো কন্টেন্ট তৈরি করতে পারি না, ভালো কথা বলতে পারি না, তবুও না চেষ্টা করি, যদি কখনো যদি কিছু পাই, যদি কিছু করি। আমি জানি তো যদি এটাতেও ফেল করি, পরবর্তীতে আমিও চেষ্টা করব কিছু করার। বসে থাকার দিন শেষ, উঠে দাঁড়াও, নিজে কিছু করো। ওঠো, দেখো পৃথিবীকে, অবাক অবাক চোখে দেখো, ঠিক আছে? ঘুরতে হবে, ফিরতে হবে, বছরে একবার করে ঘুরতে হবে, তাহলে মন ফ্রেশ থাকবে, সব কিছু করা যাবে, তাই না? তাহলে কি উঠে দাঁড়াচ্ছেন তো? কিছু করবেন তো? তাই বলে বলিনি যে আপনি সটাক করে উঠে দাঁড়ান। উঠে দাঁড়ানো মানে কাজ করতে বলছি। সময় থাকতে থাকতে কাজ করতে হবে। নিজের উপার্জন নিজে করুন, চেষ্টা করুন, গলত কাম নেই করো, বেটার কাজ করো, সব থেকে বেটার কাজ করো। তুমি খুঁজে বের করো কোনটা তোমার জন্য বেটার, কোনটা সব থেকে বেস্ট। কোনো কাজই ছোট নয়, সব কাজই বড়। চোখ বন্ধ করে দেখবে, 2 দিন না খেয়ে দেখবে, বাড়ির থেকে দূরে গিয়ে 2 দিন না খেয়ে দেখবে যে তোমার খিদেটা কতটুকু। তুমি কাজ করলে কি বলবো, খিদে লাগলে মানুষ বুঝতে পারে, অভাবে পড়লে মানুষ সব কিছু করতে পারে, সে বোঝে না। ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে। তা দুদিন না খেয়ে দেখো কতটা ঠেলা, ঠিকই হাঁড়ির কাছে যাবে, ভাত তুমি খাবে, বুঝেছ?
তাই বলি, সময় থাকতে থাকতে কিছু করে নাও বুঝি। আজকের মতন এটুকুই, বিদায় নিচ্ছি। ভালো থেকো, টেক কেয়ার, নিজেদের যত্ন নিও, মা বাপকে ভালোবাসো, নিজে সৎ পথে থাকো, সৎ পথে ইনকাম করো, ঠিক আছে? তোমার পাপের ভাগ কেউ নেবে না, কেউ নেবে না। তুমি পাপ করেছো, তুমি খাওয়াচ্ছ, তুমি পড়াচ্ছ, পাপের হিসাব কিন্তু নেবে সেই ব্যক্তি, সবই দেখছে উনি, তাই না?